নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলাতে শুধু বাগানের কাজকর্মই হচ্ছে। খানিক চারা বসাইছি, খানিক গাছের গোড়া খুঁজেছি, আবার ওই ছেলেটার কাছ থেকে এই জায়গাটা খুবই নিচে, এই জায়গাটা কটা খুবই করবো। এখন এই সকালবেলা উঠে ঘাস বেচতেলাম, এখানে কটা গাঁদা ফুলের চারা দিতে হবে। এই টপের তো একটা চারা মুড়ে গেছে, এইটা বাড়ি করে নিয়ে আর একটা চারা এর খোলে দিতে হবে, এটা ভেঙে বাড়ি করে নিতে হবে। এর ভেতর চারা মুড়ে গেছে। এই জায়গাটা পুরোটা খুপি করে দে, ছোট কোদাল দে বুঝলি। এটা গাঁদা ফুলের চারা আবার বসিয়ে দেবো এখানে।
হুম।
এই জায়গাটা গাঁদা ফুল গাছগুলো নিয়ে মুড়িয়ে গেছে। এই জায়গাটা খুপি কর, পাতলা পাতলা করে খুপি করে দে। এটা পুরোটা গাঁদা ফুলের চারা এনে বসিয়ে দেবো। বসে করতে কেন? হুম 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 যা ওইদিকে ওইদিকে পিছিয়ে যা। হ্যাঁ, এখানে একটা কার, ওখানে একটা কার, পিছন ভাই যা না। হ্যাঁ, অত দূর না, আরো একটু এগিয়ে। হ্যাঁ, ওই ওখানে একটা দে। আর ওই ধারে আর দুটো হবে ওখানে, ওই আর একটা হবে ওইরকম ভাই খুবই। এখানে এইটা পুরোটা করে দে। এটা মোরগ ফুলের চারা আর গাঁদা ফুলের চারা বসিয়ে দেবো।
এই ঘাস থাকলে জল দিলি তো আবার সাঙার ধরতো।
হুম, ঘাস পরিষ্কার করিয়ে তা আমি তোর বলি, যেখানে কোপাবি সেখানে আগে ঘাস পরিষ্কার করে নিবি, নিয়ে তারপর কোপাবি। এই মোরগ ফুল গাছটা লেগে গেছে, এটা এখানে থাক। ফাইন ফুল আস্তে আস্তে ফুটতেছে, আরো ফুটবে কন। এই খপিগুলো সব একটা করে মোরগ ফুল, একটা করে গাঁদা ফুলের চারা দিতে হবে।
ব্যাস, চলে যাও,
এই ধারটা কর।
চলে যাও, চলে যাও।
কারেন্টটা চলে গেল, কারেন্টটা থাকলে জলটা এনে নিতে। বকুল গাছটা বেশ সোজা হয়ে উঠে গেছে।
এখানে কটা খুবই আছে, কটা চারা লাগছে বুঝে যাচ্ছে, সেই কটা চারা তুলে এনে বসিয়ে দিতে হবে। চারা বিকালে বসাবা।
না না, একটু বাদেই বসাবো, কারেন্ট আসুক। জল না দিতে পারলে, মেশিন না চালাতে পারলে এটা পুরোটাই চারা বসাইতে। সকালবেলা কারেন্ট ছিল, খানিকটা বসিয়ে এলাম, এই এখনই আর কারেন্ট নেই। এই এইখানে একটা খুবই দিবি, হ্যাঁ এইখানটা থাক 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 থাক।
এই ওখানে না না থাক না, এই যে একটা এ করে দিলি পুঁতে একটা কিছু বাইরে দিলি এই চারাটা ঠিক হবে
হুম, ও একটা খোঁটা মেরে বাঁধতে হবে। হুম, ওই মাথাতে খুবই কুড়িয়ে আয়।
একদম। এই গা পর্যন্ত খুবই করে যাবে, এখানে ওটা খুবই হবে।
কারেন্ট এসে কি দেখছো?
হ্যাঁ,
এখন আসেনি না?
ওই দেখ ঘাস দেখেছি নিচে দিয়ে
আয় এদিকটা আয় দেখি, কারেন্ট আইলে আবার আসবো এদিক।
এই ফুল গাছটা
এই গাছটা একটু ছাটিয়ে দিতে হবে, না গেলে বড্ড রাস্তার হয়ে গেছে। কাছে এনতে হবে, এনে ছেঁটে দিতে হবে, গায়ে লাগতে দিলে হবে। দেখি বোন উঠেছে কেমন দেখি। সকাল রাতে তো এইদিকে ছিলাম, বাড়ির দিকে তো যাইনি। কাজ করতে এলাম, এখানে এই চারা খানিক বসাইছি, গাঁদা ফুলের চারা এইগুলো বসাইছি। এখন আস্তে আস্তে লেগে যাবেন। বাড়ির চারা মাটি শুধু তুলে তুলে বসাচ্ছি, যার জন্যতে অসুবিধে নেই, যেটা মরে যাবে আবার একটা বসিয়ে দেবো। এখান থেকে এইগুলো সব বসাইছি। মোরগ ফুলের চারাগুলো বড্ড ছোট ছোট, তার লাগিয়ে গেলে সার মেরে দেবো, দিলি উঠে যাবে। দোপাটি ফুল ফুটেছে, দুটা টাকার ফুটতেছে, গাছ এখনো বড় হয়নি। এই চারাগুলো বসাইছি এই সকাল এই মাথা, ওই মাথার থেকে নে, এখান থেকে নে, এই মাথা অবধি, একদম ওই মাথা অবধি বসাইছি। আর ওই মাথাটা বাকি আছে, ওই ধারটা বাকি আছে। কিন্তু এটা পরে বসাবো কোনটা, সে তো কারেন্ট নিয়ে এখন তো হট করে বসানো যাবে না, আবার কারেন্ট আসুক দেখি, তারপরে এই কানাটা জল দিয়ে বসিয়ে দিতে হবে, এখান থেকেও দিতে হবে, এখান থেকে এনতে দিতে হবে চারা। এখান থেকে চারাগুলো সব মুড়ে গেছে গাঁদা ফুল গাছ, এখন এগুলো সব উড়কে দিতে হবে, দিয়ে এখান থেকে সব চারা দিয়ে দিতে হবে লাইন দিয়ে। আলু গাছ তো আমার দেখা দেশ, এই যে আলু গাছের মাথা বেরিয়ে গেছে, ওই তো এই একটা বেরোচ্ছে, এই যে এই একটা বেরোচ্ছে, এই একটা বেরোচ্ছে, বেরিয়ে যাবেন, সব বেরিয়ে যাবেন, অসুবিধে নেই, আস্তে আস্তে সব বেরিয়ে যাবে।
কি হচ্ছে এদিকে? এদিকে ঠাম্মা।
ওই মাথায় বাগান খানিকটা কুপাচ্ছিলাম, এই চারার গোড়া খসলাম, ফের আবার এই চারা খানিক বসালাম। আর কারেন্ট নেই, কলে যাবো বলে তা সে তো ওই ছেলেটার নেই, তা তো কারেন্ট নেই। আর এই মাথা অবধি চারা বসানি হয়নি। আমি বলি এই এই মাথাটা বসাবো, তা দেখি কারেন্ট যখন আসে তখন জল দিয়ে নিতে হবে আগে, তবে তো বসাতে হবে। ওই অবধি সবে বসাইছে, আর এখনো বসানি হয়নি। মাটির সময় তুলে তুলে বসিয়ে দিচ্ছি। কই গো,
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলো।
গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো। আস, আরে কি হলো, কি হলো? এই তো দেখি তুমি কতক্ষণ মার কাছ থাকো।
মার কাছে থেকে থেকে মার অবস্থা খারাপ হয়ে গেছে। কালকে এরকম সারাক্ষণ সন্ধেবেলার থেকে একেবারে দেবো একটু পরে, রাত একেবারে এগারোটা বারোটা পর্যন্ত যতক্ষণ না ঘুমিয়েছে কন্টিনিউ এরকম করলে ঘরের মধ্যে দিয়ে ঘুরবে, বিছানায় উঠবে না, চুপ করে বসেও থাকবে না, কারো কাছে যাবে না।
বিশাল জোরে রোদ ছেড়েছে, তুমি এটি খুলে দাও। ও
পুরো আমার এই সাইড টাইড যন্ত্রণা করছে, মানে গা হাত পা ব্যথা।
বানায় সেই গেছে, বাম্মায় সেই গে, বাম্মায় বাম্মায়
তা মার বলছে তোমার ব্যথার ওষুধ একটু দাও।
বাম্মায় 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 এই বাম্মায় কুমড়ো চারা গেলে সেই কুমড়োর খোসা টোসা তুললাম, সব বেরিয়ে।
সাত সকালে উঠেছে, উঠে আবার চেপে চুপে শুইয়ে রাখা হয়েছিল।
তখন বেরোয়ার জন্য ছটফট করতে আমার দিকে, তা আমি নেইনি, আমি চলে এলাম।
অত ঠান্ডায় আমি আর বের করিনি,
তা আমিও বের করিনি, আমি তো বাগানে আমি কাজ করতেছি এখন।
বের করলেই তো তোমার কাজ বন্ধ।
দুজন
লাগাতে দেখতে একেবারে দুষ্টু।
আমাদের চ্যানেল দেখে ওরা ওই কৌশিকীর লজে এসে এবার ওদের সবার কাছে জিজ্ঞাসা করতেছে এখানে সুস্মিতা পলাশের আপ্যায়ন কোথায়। ওই জায়গায় দাঁড়িয়ে জিজ্ঞেস করতে আমি বাগান থেকে শুনতে পাচ্ছি। তারপর আমি কিছু বলিনি, তারপর দেখি আস্তে আস্তে গিয়ে ঢুকেছে, ঢুকে বলতেছে তোমাদের চ্যানেল দেখি আমরা অন্য লোকের সঙ্গে আইছি, আমরা প্লেনে এসে কলকাতায় বাপের বাড়ি এসে ওখান থেকে আইছি, তো তোমাদের খুঁজছিলাম, তা তোমার দিকে আমি এখানে নামিয়েছি দুজন। এসে কতক্ষণ কালকে সকালে আসবে বলতেছে, কালকে সকালে আসবো। আমি তো চাটা খেয়ে দাও।
ও আজকে জঙ্গল সাফারিতে গেছে, সময় নেই ওইভাবে এসে আর ওখানে যে দেরি করবে সেই সময় নেই।
হ্যাঁ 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 সময় নেই। তো অনেকক্ষণ কথাটা তো বললো, বেশ ভালো, খুব ভালো মানুষ। আর কথাটা তো বলে চলে গেল, কাল সকালে আসবে।
ছাতা একটা কলা গাছের সারে ওখানে বের করো।
কলা গাছের সাড়ে রাখিছি, গাছ গাছালি যেখান যা একটু ছায়া করার দরকার ওই ছাতা মধ্যে দেই তো, তাই ওখানে
হুম, তো একেবারে ওইখানে রাখলে জিনিসটা বাড়ির দিকে তো নিয়ে আসার দরকার।
ওখানে একটা ছাতা না, ওখানে দুটো
যাই কিছু খেয়ে আমার ব্যথার ওষুধ দাও বাবা, ভীষণ কষ্ট, শরীরটা বিরাট খারাপ। কালকে রাত্রি গাটা কাঁপছে যেন।
দাও ওরা আমার কাছে, তোমরা খেয়ে নাও, সবার ভাত টাত দাও। আর এর এইটা খুলে দাও, এটা খুলে না দিলে
তা যা ওই দিক নিয়ে যাবে,
আসতো তো, এটা খুলে দাও লাগছে।
যাও শোনো যাও। মা তো কালকে সন্ধ্যাবেলায় ওই মাথায় চলে গেছে, গিয়ে ঘুমিয়ে পড়েছে।
আরে
ও
আমি বলি পরে যাচ্ছি বাবু, বই পড়তে পড়তে লাগুক, তারপরে গিয়ে কৃষ্ণ দেখবো। আর আমার আর ঘুম ভাঙেনি তারপরে।
সন্ধ্যাবেলা শুলি একেবারে এক ঘুমে যদি ইয়ে হয় তো গেল, উঠ ডাকলি ওঠে তো ওঠে না, ওঠে জাল বাবা থাকলে ওঠে
না না বাবা এসে দেখলো, তা কটার দিকে তা বলতে পারিনি, বললো ভাত খাওয়া না, আমি বলি আমি আর উঠতে পারবো না, তা আর ডাকিনি।
না।
হুম, এইটা বইতে গেছে, হায় হায়, জামাটা ধরো, চল দেখি যায়। বাবলে বাবলে মার কাছে আসতে চাচ্ছিলে না যে, কি ব্যাপার?
সকালবেলার বাসি কাজকর্ম করবো তা যেন ভালো লাগছে না।
হ্যাঁ ও হবে না, শীতকালের দিন অত সকাল সকাল করে না কেউ জলের কাজ। হ্যাঁ শুকনো কাজ করবি আর হোক, জলের কাজ করতে হয় রোজ ছাড়লি ঘাটে বসে বসে, রোদই বসে বসে, তাই না?
সৌরভকে সকাল সকাল ডেকে দিয়ে আঁকার ক্লাসে গেল, রেডি করে দিলাম।
হুম,
এখন ওর বাবা আবার যাবে ওইখানে, ওই নতুন বছরের নতুনভাবে ফর্ম ফিল আপ করে নতুন সেশন শুরু হচ্ছে।
কোথায়? হ্যাঁ আচ্ছা হাঁটো, আমি রাস্তাতে একটু ঘুরে আসি। তুমি এদিকে রেডি করতে লাগো, ভাত টাত কি খাওয়া ওখানে খেয়ে নাও। হুম।
যাই দেখি। হ্যাঁ, বোন আর আমি রাস্তার ধারে বেড়াতে যাব, ঢুম করে বেরিয়ে আসবো। আয় মালা ছিঁড়ে যাবে, মালা ধরে টেনে না। বাহ কি সুন্দর, নদীর ধারে আসলেই শান্তি, নদীর ধারে আসলেই শান্তি। নদীর জল কত শান্ত হয়ে আছে, শান্ত নদী, শান্ত জল। ভুম হয়ে আছে, ভুম। দাঁড়া একটা জিনিস দেখাবো বুনির, দেখালে বুনির তখন মুখ খুলে যাবে। সকালবেলা বেরোবার জন্য আমার ডাকতেছে, হুম হুম। আমি বলি না, ঠান্ডায় তোমার বের করবো না। মানে ছাগল কই রে? এই ছাগল, এই ছাগল, এই এই কি রে, ছাগল কে দেখেছে?
সব ঝাড়ঝুড় নিয়ে এখানে একটু গোবর মাটি না দিলেও খাবে কোথাও সব। আর বাসন এক গামলি ওইখানে সব ব্যবহার হয়েছে আর ভরে ভরে রাখা হয়েছে, এখনো মাজা ধোয়া কিচ্ছু হয়নি। শরীরটা আজকে এত খারাপ লাগছে।
এই রে।
একটুখানি ডাল চাল মেয়েটার জন্য সেদ্ধ বসিয়ে দিই। ওর সে ছোটো প্রেশার কুকার টুকার মাজা নেই, তো এখন এতেই দেবো, একটু দেরি হবে। মাছ দিয়ে এখন গেলেও সেটাও সমস্যা হয়ে যাচ্ছে। ওইটা চাপিয়ে দিয়ে আর সব ওরা বাইরে বসে আছে ওদিকে খাওয়ার জন্য, খেতে দিয়ে বাবা বসে দাঁড়িয়ে উঠলাম তো মাথা ঘুরছে যেন। ওদিকে ওই কাশি, ওর যেরকম আমার সেরকম, আবার ফের ওষুধ নিয়ে এসছে, কিচ্ছুতে কিচ্ছু হচ্ছে না। এতে একটু চাল দেবো আর একটু গাজর কেটে দিই।
ও মা, বলে আতপ চাল দিলে হয় না?
হ্যাঁ দিই তো,
আতপ চাল দেবো তো।
আতপ চাল দিই, আতপ চাল দিলে তাড়াতাড়ি ইয়ে হয়।
হুম,
ডালের ধুলো প্রচুর ঘরে আসছে, ওই জন্য বলে বাইরে নিয়ে যাও, তো এখন কোথায় নিয়ে যাচ্ছে রাস্তার উপর ওটা দেখে যাওয়া নেই।
এবার ডাল নিয়ে একটা এমনি যায় একটুখানি রোদ পালেই বাড়িতে হেরি হেরি দিয়ে অত তো পাহাড় পাহাড়।
সৌরভ গেছে আঁকার ক্লাসে, তো আঁকার মাস্টারের সঙ্গে একটু দরকার আছে, তো আমি এখন যাচ্ছি দয়াপুর বাজারে। আর সুস্মিতা, আমি, সোনামা সবাই দেরি করে ঘুম থেকে উঠেছি, সব ঠান্ডা সর্দি কাশি লেগে আছে। তো মানে ঘুমের থেকে উঠে মনে হচ্ছে যেন গায়েটায় ব্যথা। আর একটু ওষুধ খেয়েছিলাম কালকে এই কাশির জন্য, তো সেই ওষুধ খাওয়ার পরে আরো বেশি করে ঘুম আসছিল। তো কাশিটা বন্ধ হয়েছে অনেকটাই। বেশ কয়েকদিন, বিগত প্রায় দুদিন রাত্রে এত কাশি হচ্ছে ঘুমোতে পারিনি। তো কালকে ওষুধ খেয়ে আর কাশি হয়নি, কাশি মোটামুটি কমে গেছে, কিন্তু শরীর যেন ফিট না ঠিক, সুস্মিতারও আমারও। তো বাজার থেকে ঘুরে আসি, সৌরভের আঁকার ক্লাসটা বাজার।
ও ও মা, ঘ্যান ঘ্যান শুরু হয়ে গেছে। একটুখানি যাই কিছু খাইয়ে ওষুধের সরঞ্জাম সব নিয়ে বসছি, খাওয়াবো। সকালবেলা সবার মোটামুটি খাওয়া হয়েছে, সৌরভ আর ওর বাবা বাকি আছে, ওরা এসে খাবে। আর এদিকে সবার খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। কাজের কাজ কিচ্ছু এখনো হয়নি, আস্তে আস্তে সব হবে। এখন মেয়েটাকে একটু সামলে নিই। কালকে রাত্রি ও একটু কাশিনি, মানে সকালে উঠে দুই একবার করেছে, কিন্তু রাত্রি যে একটা কাশতে কাশতে বমি হওয়া বা কাশি সেইটা আর করিনি। ও ও মা, এই দেখো, এই দেখো, এটা কার, এটা কার, এটা কার, সব খোলা হয়ে গেছে। এটা কার, তোমার না? চলো বেরোয় যাবো। একটু জল, একটু জল, জল নাও। জলটাও একটু উষ্ণ গরম করে দিয়েছি। না না, এদিকে পুরো ভয় হয়ে গেছে ওষুধ খেয়ে খেয়ে, কোনো খাবার টাবার মুখের দিকে আর হা করতে যাচ্ছে না। এই সোনা মাতে গইলে, এটা ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরে খাও, তুমি ধরে খাও। কি করতে চাইছো? বস বস, এখানে বস। লাফাবা লাফাবা না, জাম্পা। ভাল লাগছে না? শুধু ঘ্যান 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 করছে। ভুলিয়ে ভালিয়ে কতক্ষণ যে সময় লাগে। জল প্রথমে মুখে নিচ্ছিল না, একটু জল খেতে হয় না, দুষ্টু করলে হবে, দুষ্টু করলে হবে।